নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিনেবাদাম ভাজা। বালি, লবণ বা তেল ছাড়া কিভাবে চিনেবাদাম ভেজে নেওয়া যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া চিনেবাদামের খোসা কিভাবে ছাড়িয়ে নিলে ঘর আর নোংরা হবে না সেই পদ্ধতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে 250 গ্রাম চিনেবাদাম নিয়েছি। চিনেবাদামগুলো একটু বড় সাইজের। আমি সবগুলি একটা থালাতে নিয়ে সবার প্রথমে বাদামগুলি একটু বেছে নেব। যদি কোনো খারাপ বাদাম থাকে এগুলো ফেলে দিতে হবে। দেখুন এখানে সবগুলি বাদামই ভালো, আমি এখানে একটাও খারাপ বাদাম পাইনি। চুলায় একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম চিনেবাদামগুলো। চিনেবাদামগুলি দেওয়ার পর চুলার ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব। মিডিয়াম আঁচে বাদামগুলি একটু আস্তে আস্তে নেড়ে দিতে হবে। মিডিয়াম আঁচে প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখা যাবে যে বাদামগুলি একটু ফুটতে শুরু করছে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা লোতে করে দিতে হবে আর আরেকটু ঘন ঘন নাড়তে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা যদি মিডিয়ামে থাকে তাহলে বাদামগুলি ভেতর থেকে কাঁচা থাকবে আর উপরের দিকটা পুড়ে যাবে। তাই চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে চিনেবাদাম ভেজে খোসা ছাড়িয়ে রেখে দিলে খুব সহজেই চিনেবাদাম রান্নাতে ব্যবহার করা যায়। এছাড়াও দিনের যে কোনো সময় স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। লো ফ্লেমে মিনিট তিনেক ভাজার পর দেখুন বাদামের কালার চেঞ্জ হতে শুরু করেছে আর বাদামের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তখনই বুঝতে হবে যে বাদামগুলি ভাজা হয়ে আসছে। এখন একটু ঘন ঘন নাড়তে হবে আর চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লো ফ্লেমে আরও মিনিট খানেক নাড়াচাড়া করার পর দেখুন বাদামগুলি খুব ভালো ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন চুলার ফ্লেম বন্ধ করে এভাবে আরেকটু অনবরত নাড়ব আর বাদামগুলি কড়াইতেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তাহলে আরেকটু বাদামগুলি ভাজা হয়ে যাবে আর বাদামগুলি একটু মুচমুচে ভাবও হবে। বাদামগুলি ঠান্ডা হওয়ার জন্য কড়াইতেই রেখে দেব। তাহলে ঠান্ডা হলে আস্তে আস্তে খোসাটাও একটু ছাড়তে শুরু করবে। দেখুন বাদামের খোসাগুলি ছাড়তে শুরু করেছে আর এদিকে ঠান্ডাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে বাদামের খোসাগুলো ছাড়ানো হচ্ছে। প্রথমে এইভাবে হাত দিয়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর একটা চালনির সাহায্যে বাদামগুলো এভাবে চেলে নেব, তাহলে খোসাগুলি সব পড়ে যাবে।
আর দু একটা যা থাকবে সেগুলি হাত দিয়ে পরিষ্কার করে নেব। এইভাবে খোসাগুলো চেলে ফেলে দেব আর বাদামগুলি একটা থালাতে নিয়ে নেব। এইভাবে বড় চালনির সাহায্যে বাদামের খোসা এভাবে চেলে নিলে ঘর আর নোংরা হয় না। খুব অল্প সময়ে অল্প পরিশ্রমে বাদামের খোসা ছাড়ানো হয়ে যায়। এইভাবে বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেওয়া যায়। আপনারা কে কে বাড়িতে চিনে বাদাম ভেজে এইভাবে খোসা ছাড়িয়ে রেখে দেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চিনে বাদাম ভেজে কোনো রকম ঝামেলা ছাড়া চিনে বাদামের খোসা ছাড়ানোর পদ্ধতিটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।